পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দিতে বহন করতে হবে আপনি মনে করবেন না যে বিদেশি শক্তিগুলো আপনাকে সব কিছু করে দিবে শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন শেখ হাসিনার পাশে নরেন্দ্র মোদীর বিশাল ভারত আশ্রয় দিছিল সীমান্তের ওই পারে চলে গেছে আপনারা এখান থেকে উড়াল দিয়ে আমেরিকা যেতে যেতে আপনারা কিন্তু পারবেন না কাজে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না শান্তভাবে কথা বললাম কথাগুলো কানে তুলেন ভারতে সেই মহারাষ্ট্রে আমার নবীকে কটুক্তি করার যে জঘন্য ঘটনা সংগঠিত হয়েছে বাংলাদেশে ভারতীয় শেষ কথা যদি আমরা সত্যি গরটেই ইনসাফ ভিত্তিক সমাজ করতে যাই বৈষম্যহীন সমাজ যদি করতে চাই আল্লাহর জমিনে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ করতে চাইলে এই জমিনে আল্লাহ प्रदत्त রাষ্ট্রিক বন্দোবস্ত খিলাফতের রাজনীতি বাস্তবায়ন i'm